এসএসসি 2025 এর ফলাফল যারা পুনরায় নিরীক্ষার আবেদন করতে চান, তারা টেলিটক সিমের মাধ্যমে মোবাইলে টাইপ করুন RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নম্বর স্পেস বিষয় কোড, এরপরে সেন্ড করুন 16222 নম্বরে। আসুন একটা উদাহরণ দেখি কিভাবে আমরা করব। প্রথমে একটি মোবাইলের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে RSC space DHA space 123654 space 107। এরপর সেন্ড করুন 16222 নম্বরে। এখানে DHA দ্বারা ঢাকা বোর্ডকে বোঝানো হয়েছে। এখানে কয়েকটা বোর্ডের প্রথম তিন অক্ষর দেওয়া হলো। যদি একাধিক বিষয় আবেদন করে, তাহলে প্রত্যেক বিষয়ের বিষয় কোড লিখে এরপর কমা দিয়ে সব বিষয়ের কোডগুলো পরপর লিখতে হবে। একটি উদাহরণ হলো যেমন 101, 102, 107, 108 ইত্যাদি।